We want justice. We want justice. We want justice. We want justice. No mercy to No mercy to rapist. No mercy to No mercy to আমজনতা ভাই ভাই, আমরা শিক্ষক শিক্ষিকা ভাই ভাই, আমরা শিক্ষক শিক্ষিকা ভাই ভাই।
না,
আম জনতা ভাই ভাই।
বিচার চাই, বিচার চাই। তাহলে সেটাই তো বলছি।
অন্যায় নিপাত যাক, নিপাত যাক। এই তো স্যার, আর কি করবো?
আর নিচে করে ধরুন।
এটা বেড়ে গেছে, কি করবো? এটা স্যার।
ও দাঁড়িয়ে যাবে।
জিজ্ঞেস করবেন তেমন।
না না, এক্ষুনি।
মৃত্যু তোমার ব্যর্থ নয়, মৃত্যু তোমার ব্যর্থ নয়। No mercy to no mercy to no mercy to আমজনতা ভাই ভাই।
আরজি করের বিচার চাই।
আমরা শিক্ষক বলছি তাই,
আরজি করের বিচার চাই।
আমরা শিক্ষক বলছি তাই।
আরজি করের বিচার চাই।